অনেক ভাইরাই আছেন ভাবতেছেন পিসি আপডেট করবেন এবং অনেক ভাইদের পিসি আছে মাদারবোর্ড নষ্ট, ভাবতেছেন ঠিক করবেন, হয়তো পাঁচশো সাতশো টাকা ঠিক করতে পারবেন, কিন্তু আমার ভিডিও দেখার পরে আপনার ঠিক করার চিন্তা ভাবনা থাকবে না, ইনশাল্লাহ মাদারবোর্ড চেঞ্জ করার চিন্তা থাকবে। কারণ মিনিমাম বাজেটের মধ্যে আমরা ফোর জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত যে কোনো মাদারবোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অনেক ভাইদের পিসি আছে যে ল্যান্ড পোর্ট সমস্যা থাকে, ইউএসবি পোর্ট সমস্যা থাকে, একটি র্যাম স্লট প্রবলেম থাকে এবং আপডেট প্রসেসরগুলো সাপোর্ট করে না। এরকম অনেক ভাইরা আছেন যে পিসিগুলো আপডেট করতে যাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি স্পেশাল একটি ভিডিও হবে। এবং আমাদের কাছে আজকে ভিডিওতে ফোর জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত গেমিং সিরিজের মাদারবোর্ডগুলো পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে মাদারবোর্ডগুলো নিলে কিন্তু পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাশাপাশি গিগাবাইট ব্র্যান্ড, আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড পেয়ে যাবেন আমাদের কাছে। তো বেশ, আজকের ভিডিওতে আমরা ফোর জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত সকল মাদারবোর্ডগুলো দেখাবো এবং সকল মাদারবোর্ডের বিষয় নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছে সাজিয়ে নিতে পারবেন অথবা যে কোনো পার্টস প্রয়োজনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে কোরিয়ান ইউজ মাদারবোর্ড নিয়ে। ফোর জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত সকল জেনারেশনের মাদারবোর্ডগুলো পেয়ে যাবেন আমাদের আজকে এই ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা কোরিয়ান ইউজ মাদারবোর্ড নিয়ে কথা বলবো। সর্বপ্রথমে যে মাদারবোর্ডটি নিয়ে আমরা কথা বলবো আসুস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড। আমি আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু মাদারবোর্ডটি একদম ফ্রেশ একটি মাদারবোর্ড, একদম ফ্রেশ। এই মাদারবোর্ডটি কিন্তু কোরিয়ান একটি মাদারবোর্ড, বাইরের কান্ট্রি ইউজ এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটিতে দুটি র্যাম স্লট পেয়ে যাবেন এবং ছয়টি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, পাশাপাশি দুটি ইউএসবি থ্রি পেয়ে যাবেন এবং ভিজিএ পোর্ট, ডিভিআই পোর্ট এবং পিসিআই স্লট পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডটিতে ফোর্থ জেনারেশন যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন, core i three, core i five, core i seven, fourth জেনারেশনের যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এবং এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।
অনেকের পিসি আছে যে ল্যান্ড পোর্ট সমস্যা থাকে অথবা ইউএসবি পোর্ট সমস্যা থাকে অথবা র্যাম স্লট প্রবলেম থাকে, চাচ্ছেন যে পাঁচ সাতশো টাকা খরচ করে সার্ভিস করতে, আপনারা সার্ভিস না করে আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারেন এই মাদারবোর্ডটি। আমাদের কাছ থেকে এই মাদারবোর্ডটি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা এখানে আসুস ব্র্যান্ড পাশাপাশি কিন্তু আমরা গিগাবাইট ব্র্যান্ডও রেখেছি, আমরা গিগাবাইটটাও একটু দেখাবো খুলে। আমাদের কাছে দুটি ব্র্যান্ডেই অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে আসুস অথবা গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড নিতে পারবেন। এটা হচ্ছে Gigabyte brand, hundred percent fresh mother থাকবে, কোনো প্রকার জম বা মরিচা পড়া কোনো মাদার থাকবে না, ফুল ফ্রেশ এই মাদারটি থাকবে। আপনি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ দেখতে কন্ডিশন হবে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আসুস ব্র্যান্ডের প্রাইস থাকবে পঁচিশশো টাকা, গিগাবাইট ব্র্যান্ডের মাদার থাকবে ছাব্বিশশো টাকা, একশো টাকা ডিফারেন্স থাকবে দুটি ব্র্যান্ডের মধ্যে। এরপরে যে মাদারটি দেখাবো, আমাদের কিন্তু এই দুটি মাদারটি কিন্তু আপনার four gen i three, i five, i seven তিনটি প্রসেসর কিন্তু সাপোর্ট করবে ফোর্থ জেনারেশনের। এরপরে আমরা যে মাদারটি দেখাবো, ফোর্থ জেনের পরে যে মাদারটি আমরা দেখাবো সিক্স জেনারেশনের জন্য আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের এই মাদারটি। এই মাদারটিও কিন্তু বাইরে কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, গ্রাফিক্স স্লট পেয়ে যাবেন এবং পিসিআই স্লট পেয়ে যাবেন এবং পিসিআই এক্সপ্রেস স্লটও পেয়ে যাবেন। পাশাপাশি চারটি ইউএসবি টু পাবেন এবং দুটি ইউএসবি থ্রি পাবেন এবং H D M I port, V G A port, D V I port তিনটি কিন্তু ডিসপ্লে আউট কানেক্ট করতে পারবেন। পাশাপাশি একসঙ্গে তিনটি ডিসপ্লে কানেক্ট করতে পারবেন এবং সাউন্ড পোর্টের জন্য তিনটে থ্রি চ্যানেল একটি সাউন্ড পোর্ট দেওয়া রয়েছে। এবং এই মাদারটিতে দুটি র্যাম স্লট থাকবে এবং এই মাদারটির মধ্যে six gen, seven gen, core i three, core i five, core i seven processor support করবে। এই মাদারটি কিন্তু দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো প্রকার জমদারা বা মরিচা পড়া কোনো ই থাকবে না, একদম ফুল ফ্রেশ। দেখতে আপনার কাছে মনে হবে ব্র্যান্ড নিউ কন্ডিশন এই মাদারটি। এই মাদারটি হচ্ছে এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদারবোর্ড আসুস ব্র্যান্ডের। এই মাদারবোর্ডের প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা। এই মাদারটিতে আপনার six gen, seven gen processor support করবে এবং এই মাদারটি কিন্তু H D M I port, V G A port, D V I port পেয়ে যাবেন। বারবার বলে দিচ্ছি এই মাদারটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, বাইরে এখানটি রিউস এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের পাশাপাশি আমাদের কিন্তু গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ডও থাকবে। আপনার যদি আসুসের পরিবর্তে গিগাবাইট নিতে চান তাহলে গিগাবাইটও নিতে পারবেন। গিগাবাইট মাদারবোর্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে এবং এটার মধ্যে কিন্তু সকল ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এই মাদারবোর্ডগুলো দেখতে আসলে মনে হবে না যে আপনি ইউজ মাদারবোর্ড কিনতেছেন আমাদের কাছ থেকে। এই মাদারবোর্ড দেখতে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে এবং ব্র্যান্ড নিউর মতোই দেখতে মনে হবে। এই মাদারবোর্ডটা কিন্তু আপনার দুটি র্যাম স্লট থাকবে, গ্রাফিক্স স্লট থাকবে একটি, পিসিআই ই স্লট থাকবে দুইটি এবং পিসিআই এক্সপ্রেস থাকবে একটি এবং মনিটর জন্য H D M I port, V G A port, D V I port তিনটি পোর্ট পেয়ে যাবেন। পাশাপাশি ইউএসবি কিন্তু ছয়টি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, তার মধ্যে দুটি হচ্ছে ইউএসবি থ্রি এবং থ্রি চ্যানেল একটি সাউন্ড পোর্ট পেয়ে যাবেন। কিবোর্ড মাউস কিন্তু পিএস টু পোর্টও পেয়ে যাবেন এই মাদারটির মধ্যে। এই মাদারবোর্ডে কিন্তু আপনার Six gen seven gen processor support, core i three, core i five, core i seven তিনটি প্রসেসর কিন্তু সাপোর্ট করবে এই মাদারবোর্ডটির মধ্যে। এই মাদারবোর্ডেরও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের এই মাদারবোর্ড কিন্তু বাইরের কান্ট্রির ইউজ মাদারবোর্ড। অনেকে আছেন যে যাদের P C core i three second gen বা ফোর্থ জেন বা থার্ড জেন, আপনারা চাচ্ছেন পিসি আপডেট করতে, আমাদের কাছে নিয়ে আসলে কিন্তু ওই প্যাকেজগুলো কিন্তু আপডেট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক কথায় এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার পুরাতন পিসি দিয়ে নতুন পিসি আমাদের কাছ থেকে কিন্তু বিল্ড করে নিতে পারবেন। অথবা কেউ যদি চান এই মাদারবোর্ড দিয়ে কম বাজেটের মধ্যে পিসি বিল্ড করতে, চাইলে আমাদের কাছে সেটাও কিন্তু করতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছে আসলে।
এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখাবো এইট জেন নাইন জেনের জন্য আমরা যে মাদারবোর্ডটি এখানে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি এইচ তিনশো দশ সিরিজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাদারবোর্ড থাকবে এবং মডেল থাকবে এইচ তিনশো দশ সিরিজের গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড। এই মাদারবোর্ড কিন্তু ইউজ মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনার এইট জেন এবং নাইন জেন প্রসেসর সাপোর্ট করবে। Core i three, core i five, core i seven, eight gen অথবা নাইন জেন প্রসেসর সাপোর্ট করবে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, একটি গ্রাফিক্স স্লট পেয়ে যাবেন, দুটি পিসিআই ই স্লট পেয়ে যাবেন। পাশাপাশি এই মাদারবোর্ডটি কিন্তু ছয়টি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, দুটি হচ্ছে ইউএসবি থ্রি, চারটি হচ্ছে ইউএসবি টু এবং মনিটর কানেক্টিভ হিসাবে পেয়ে যাবেন ভিজিএ পোর্ট এবং H D M I port, three channel sound port পেয়ে যাবেন। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান তিনশো দশের পরিবর্তে একটু আপডেট নিতে মাদারবোর্ড, চাইলে কিন্তু আপডেটটাও নিতে পারবেন। আমার কাছে আপডেট মাদারবোর্ড রয়েছে চার র্যাম স্লটের গেমিং সিরিজের একটি মাদারবোর্ড, আসুস ব্র্যান্ডের প্রাইম সিরিজের জেড তিনশো নব্বই সিরিজের এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডের কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এই মাদারবোর্ডটি ফুল ফ্রেশ একটি মাদারবোর্ড, সম্পূর্ণ কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউর মতোই দেখতে। এই মাদারবোর্ডটির মধ্যে কিন্তু চারটি র্যাম স্লট পেয়ে যাবেন, দুটি গ্রাফিক্স স্লট পেয়ে যাবেন, দুটি এনভিএমই স্লট পেয়ে যাবেন এবং পিসিআই স্লট পেয়ে যাবেন দুটি। এবং এই মাদারবোর্ডটির মধ্যে কিন্তু ইউএসবি পেয়ে যাবেন, ইউএসবি থ্রি পেয়ে যাবেন কিন্তু চারটি এবং ইউএসবি টু পেয়ে যাবেন দুটি। পাশাপাশি মনিটর কানেকশনের জন্য এইচডিএমআই পোর্ট এবং ডিভিআই পোর্ট পেয়ে যাবেন এবং থ্রি চ্যানেল সাউন্ড পোর্ট পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি কিন্তু আপনার এইট জেন এবং নাইন জেন সাপোর্ট। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা এইট জেন এবং নাইন জেন কে সিরিজের প্রসেসরগুলো ইউজ করতেছেন তাদের জন্য ইনশাল্লাহ এই মাদারবোর্ডটি বেস্ট একটি মাদারবোর্ড হয়ে থাকবে এবং ভালো পারফরমেন্স পাবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের তিনশো দশ সিরিজের যে মাদারবোর্ডটি ছিল এই মাদারবোর্ডের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা এবং এই মাদারবোর্ডের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার চাইলে দুটি মাদারবোর্ড নিতে পারেন, দুটি মাদারবোর্ড কিন্তু ব্র্যান্ডের মাদারবোর্ড, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মাদারবোর্ডটি নিতে পারবেন। এবং সিক্স জেনের সাথে আমরা যে মাদারবোর্ডটি ফার্স্টে দেখিয়েছিলাম আসুস ব্র্যান্ডের, এই মাদারবোর্ডটির প্রাইস থাকতেছে আমাদের চার হাজার টাকা এবং গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ডের দাম থাকতেছে মাত্র চার হাজার দুশো টাকা। আসুস ব্র্যান্ডের হচ্ছে চার হাজার টাকা, গিগাবাইট ব্র্যান্ড হচ্ছে চার হাজার দুশো টাকা। আমাদের কাছে কিন্তু এই গেমিং সিরিজের মাদারবোর্ডগুলো কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কেউ যদি চান এরকম গেমিং সিরিজের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে, চাইলে কিন্তু এই গেমিং সিরিজের মাদারবোর্ড দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারবেন। ফোর জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত যে কোনো কনফিগারেশন পিসি কিন্তু আমাদের আমাদের কাছ থেকে এই মাদারবোর্ডগুলো দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। অথবা যাদের পিসি আপডেট করতে চান, যাদের পিসি সেকেন্ড জেন বা থার্ড জেন অথবা ফোর্থ জেন আছে, চাইলে এই জেনারেশন পিসিগুলো কিন্তু আপডেট করে six gen, seven gen, eight gen, nine gen পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে আপডেট করতে পারবেন। এর বাইরে যদি কেউ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে যদি পিসি বিল্ড করতে চান বা আপডেট করতে চান, সেটাও সুযোগ রয়েছে আমাদের কাছে। এখানে আসলে ইনশাল্লাহ আপনার মন মতো করে যে কোনো মাদারবোর্ড আমাদের কাছে নিতে পারবেন। তো বেশ, আজকে ভিডিও ছিল আমাদের মাদারবোর্ড নিয়ে। আমাদের ফোর জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত এই মাদারবোর্ডগুলো থাকবে এবং প্রত্যেকটা মাদারবোর্ড এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের কাছ থেকে এই মাদারবোর্ডগুলো নিয়ে কিন্তু একদম ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আমাদের যেই মাদারবোর্ডের যেই দাম, এই দাম দিয়ে কিন্তু আপনার পিসি সম্পূর্ণ কমপ্লিট করে আমাদের কাছে নিতে পারবেন। আলাদাভাবে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না।
আমাদের কাছে আসলে কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো বেশ, আমাদের আজকের এই ভিডিওতে যে মাদারগুলো দেখানো হয়েছে, এই মাদার যদি কেউ সরাসরি আমাদের শপে এসে নিতে চান সেক্ষেত্রে শপে আসলে কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো কনফিগারেশনের যে কোনো মাদারবোর্ড আমাদের কাছে নিতে পারবেন। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।